মানুষের সাহায্যে এগিয়ে গেলে আল্লাহর সাহায্য পাওয়া যায়। আল্লাহ দুনিয়াতে মানুষকে বিভিন্ন অবস্থায় রাখেন। কাউকে সুখে রাখেন, কাউকে দুর্দশায় রাখেন, কাউকে দরিদ্রতায় রাখেন, আবার কাউকে সমৃদ্ধ দান করেন, কাউকে নিরাপদে রাখেন, কাউকে বিপদ আপদে রাখেন। এভাবে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। যারা বিপদে আপদে থাকেন তারা যেমন ধৈর্য ধারণ, আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, যারা সুখ ও নিরাপত্তা লাভ করে সমৃদ্ধির মধ্যে থাকে তাদের কর্তব্য হয়ে দাঁড়ায় বিপদগ্রস্তদের সাহায্য সর্বশক্তিতে এগিয়ে যাওয়া। আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন তা নিয়ে বিপদগ্রস্ত বান্দাদের পাশে দাঁড়ানো। এভাবে তারা আল্লাহর নিয়ামতের হক ও শুকর আদায় করতে পারে। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান, সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। অন্যের সাহায্যে এগিয়ে গেলে মানুষ আল্লাহর সাহায্য লাভ করে, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন এবং তার নিয়ামত আরও বাড়িয়ে দেন, কারণ এর মাধ্যমে আল্লাহর নিয়ামতের প্রতি তার কৃতজ্ঞতা ও শুকরিয়া প্রকাশ পায়। আল্লাহ তার কৃতজ্ঞ বান্দাদের নিয়ামত বাড়িয়ে দেন আর অকৃতজ্ঞদের শাস্তির সম্মুখীন করে। আল্লাহ তাআলা আরও বলেন, স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো অকৃতজ্ঞদের জন্য আমার শাস্তি অবশ্যই কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ইমানদারের দুনিয়া থেকে কোনো বিপদ দূর করে দিবে, আল্লাহ তাআলা বিচার দিবসে তার সব বিপদ দূর করে দেবেন। যে ব্যক্তি কোনো দুস্থ লোকের অভাব দূর করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দুরবস্থা দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটি লুকিয়ে রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ ত্রুটি লুকিয়ে রাখবেন। বান্দা যতক্ষণ তার ভাইয়ের সহযোগিতায় আত্মনিয়োগ করে, আল্লাহ ততক্ষণ তার সহযোগিতা করতে থাকে। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে আপদে কারো পাশে দাঁড়ানো, কোনো অভাবগ্রস্তের প্রয়োজন পূরণ করাকে মসজিদে নববীতে এক মাসে ইতেকাফ করার চেয়েও উত্তম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম আমল হলো একজন মানুষের হৃদয় আনন্দে পরিপূর্ণ করা, অথবা তার কোনো কষ্ট দূর করে দেওয়া, তার পক্ষ থেকে তার ঋণ আদায় করে দেওয়া, অথবা তার ক্ষুধা দূর করে দেওয়া। এই মসজিদে এক মাস ইতেকাফ করার চাইতে কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করা আমার কাছে বেশি পছন্দের। তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।